শান্তির মাধ্যমে তোমরা ইয়েস প্রতিটা ক্ষেত্রে সুতরাং
তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। আজ আমরা নিয়ে এলাম ভাপা পিঠা। আমরা কিন্তু মিষ্টি ভাপা পিঠা খেয়েছি অনেক, ঝাল ভাপা পিঠা কি খেয়েছি? তো তার জন্য এই যে আমি দিয়ে দিয়েছি এক বাটি সুজি, আর দিয়ে দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি, চিনি আর লবণ। চিনি দিয়ে দিলাম দেড় চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এইবার এটাকে আমি মিক্সড করে নিয়েছি, আর দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার এক কাপের মতো। তো সুজির সঙ্গে কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে যদি পিঠা বানানো যায়, এই ভাপা পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক পৌনে এক কাপ দই। কিন্তু দইটা ফেটে দিয়েছি, কিন্তু তা হয়নি। তারপরও কিন্তু আমি আবার হাফ কাপের মতো দুধ দিয়েছি এর মধ্যে দিয়ে। ঠিক এইভাবেই বেটারটা তৈরি করতে হবে, ভালো করে এইভাবে ফেটে ফেটে। এইবার আমি প্যান বসিয়ে দিয়েছি, জিরাও ফোড়ন দিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ জিরাটা ফোড়ন হয়ে গেছে। এই পর্যায়ে একটা আলু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি অ্যাড করব একটু নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি। আমি অনেক কিছু কিন্তু এখানে রেখেছি, একদম বাঁধাকপির ভিতরের টুকু, পাশের না, একদম ভিতরের যতটুকু জালি, একদম কচিটা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটা, বড় সাইজেরই একটা পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। তার জন্য দিতে হবে কিন্তু একটু লবণ, একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে আমি কিন্তু এটাকে আবার একটু কালারের জন্য হালকা একটু দিয়ে দিলাম হলুদ। দিয়ে দিচ্ছি গাজর, একটা গাজর কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম একটু কাঁচামরিচ আর একটা টমেটো কুচি। দিয়ে আমি এটাকে এবার ভালো করেই কিন্তু ভেজে নেব। এটাকে ভালো করে ভাজার পর কিন্তু এবার আমি গোলমরিচের গুঁড়া অ্যাড করছি। আর অ্যাড করছি এখানে আমার ফ্রিজে রেখে দেওয়া সেই ধনিয়ার পাতা এক চামচ, হাফ কাপের মতো দিয়ে দিলাম টমেটো ক্যাপচাপ। আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। দিয়ে এবার এটাকে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি, আর বেশি সময় জাল করব না। আর দিয়ে দিলাম কিন্তু একটু বেকিং সোডা হাফ চামচের মতো। দিয়ে এই যে এই পর্যায়ে বেটারটা আমার কিন্তু হয়েই গেছে।
আবার কিন্তু একটু ভালো করে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। তো এটাকে মিক্সড করে রেখে দিয়ে আমি এবার একটা স্টিলের বাটি, দুইটা স্টিলের বাটি আমি নিয়েছি। এই যে দেখাচ্ছি, বাটিতে আমি অলরেডি তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এই বেটারটি। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, তোমরা না খেলে এটা বুঝতে পারবে না। এভাবে করে খেয়ে দেখো, একদমই কিন্তু সিম্পল এবং খুব অল্প সময়ে কিন্তু এটা হয়ে যায়। এইবার আমি এই পুরটাকে সেট করে দিচ্ছি। যেখানে আমরা গুড় সেট করি সেখানে কিন্তু তার পরিবর্তে আমি পুরটা সেট করে দিলাম। এই পুরটা সেট করতে করতে আমি বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে এটাকে এইভাবে সেট করে নিই। তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবে, আর কমেন্ট করলে কিন্তু আমার কিন্তু ভিডিওটা করার একটা শখ হয় বেশি আর আগ্রহটাও বেশি হয়। তো এর জন্য আমি এর উপর দিয়ে আবার একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু আসলে দেখতেও ভালো লাগে, আবার খাওয়ার সময় কিন্তু একটা ভালো ঘ্রাণ বের হয়। আর এই পাশে আমি কিন্তু কড়াইতে জল দিয়ে একটা এরকম জালি জাতীয় থালা দিয়ে দিয়েছি। জলটা যখন ভাপে ধোয়া উঠছে তখনই কিন্তু আমি বাটিগুলো সেট করে দিলাম, দুইটা বাটি। বাটি দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি থালা, সিম্পল এই থালা দিয়ে কিন্তু আমি এটা ঢেকে দিচ্ছি। তো আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে এলাম। পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে এলাম, এসে এই যে দেখাচ্ছি যে একটা এরকম কাঠি দিয়ে দেখে নিচ্ছি এটা কাঁচা আছে কি না। যদি কাঁচা থাকতো তাহলে এর গায়ে লেগে যেত। তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা চাকুর সাহায্যে কিন্তু এর পাশটা কেটে নেব একটু কেটে, তারপর আমি এটাকে বাটির থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসম্ভব মজার হয়েছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা না খেলে বুঝতে পারবে না এভাবে করে। তো আমি এবার একটা চাকু দিয়ে এটাকে নিয়েছি, চাকু দিয়ে আমি এটা চাকু দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে, যেমন হয়েছে খেতে অসম্ভব মজার হয়েছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।